মিষ্টি করে কথা তো কখনোই বলতে পারিনি, যতটুকু শিখেছিলাম তাও পারিবারিক চাপাচাপিতে ভুলে গিয়েছি। আসলে আশেপাশের পরিবেশ যখন আপনাকে অস্বস্তিতে রাখবে তখন আপনি অনেক কিছুই ভুলতে বাধ্য, অথবা চর্চার অভাবেও অনেক সময় অনেক কিছু আমরা ভুলে যাই। যাই হোক, আজকেও সব রিভিউ করছি একটা ইয়াররিং কালেকশন নিয়ে। অনেকগুলো ইয়াররিং কালেকশন যেগুলো আপনারা অনলাইনে দেখে থাকেন খুব সম্ভবত, সেগুলো এই শপে পাবেন মাত্র 150 টাকার মধ্যে। এছাড়া রয়েছে কিছু চুড়ি। এই চুড়িগুলো গ্লাস চুড়িগুলোর মধ্যে বিভিন্ন কালার রয়েছে। এটা পেস্ট কালার, এটা পিঙ্ক কালার, সুরমা কালার, মোটামুটি 6 থেকে 7টি কালার রয়েছে। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 250 টাকা। এগুলো খুব পার্টি ড্রেসের সঙ্গে মনে হয় খুব ভালো লাগবে। এছাড়া আরও কিছু চুড়ি আপনাদেরকে দেখাই। মিষ্টি কালার বা পিচ কালার এবং ট্রান্সপারেন্ট একটা স্টোনের মধ্যে এই চুড়িগুলো আপনারা 6 পিস নিতে পারবেন 350 টাকা। খুব সুন্দর না? আমার কাছে কিন্তু ভালো লেগেছে। এগুলো আগে আরও অনেক বেশি প্রাইস ছিল, এখন অনেকটাই কম। এছাড়াও এখানে অনেক চুড়ির পাশাপাশি কিছু বড় বড় ইয়াররিং রয়েছে। প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 150 টাকা। তো 150, 160, 180-র ভেতরে আপনারা এই ইয়াররিংগুলো পাবেন, ম্যাচিং ইয়াররিংগুলো। আর এই যে দেখছেন হাতের ব্রেসলেট, এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে। হ্যালো অল, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে নতুন আরেকটি শপের ভিডিও প্রকাশ করতে যাচ্ছি, যেখানে হচ্ছে হেয়ার স্টাইল করার জন্য যাবতীয় টুলস আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আমি এই প্রোডাক্টগুলো, এখানে অনেক প্রোডাক্ট যেগুলো আমি একটু বসুন্ধরা শপে দেখেছিলাম এবং বাণিজ্য মেলা থাইল্যান্ডের যে স্টোর থাকে সেই স্টোরগুলোতেও দেখেছিলাম। তো আজকে বাংলাদেশে পেয়ে আমার কাছে খুব ভালো লাগছে এই কালেকশনগুলো। এই শপের এই কালেকশনগুলো একেবারেই রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন এই তুলিগুলো হচ্ছে গিয়ে জোড়া 30 টাকা করে, সরি পার পেয়ার হচ্ছে 60 টাকা করে। তার মানে হচ্ছে আপনারা এক পিস নিতে গেলে 30 টাকা করে পড়বে। খুব সুন্দর ঝালর করা এই ফ্লোরাল ডিজাইনের তুলিগুলো কিন্তু যে কোনো হেয়ার স্টাইল করার জন্য উপযোগী। এছাড়া পাঞ্চ ক্লিপ রয়েছে প্লাস্টিকের এবং স্টিলের, যেগুলোতে পার্ল সেটিং করা। বিভিন্ন ধরনের কিছু ইউনিক পাঞ্চ ক্লিপ রয়েছে যেগুলো একদমই নতুন আপডেট কালেকশন। এছাড়া রয়েছে বাচ্চাদের রাউন্ড ব্যান্ড কালেকশন। এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে 50 থেকে 100 টাকার ভেতরে। তো কিছু যেগুলো বলেছি যে একেবারে ডিফারেন্ট কিছু ইউনিক কিছু এসছে যেগুলো একদম থাইল্যান্ডের। এই যে বাচ্চাদের জন্য গ্লাসগুলো দেখুন। এছাড়া হচ্ছে এই যে এই তুলিটাও খুব সুন্দর, সবগুলো তুলি সুন্দর। তো কিছু আছে আমাদের বাংলাদেশে এবং কিছু হচ্ছে গিয়ে দেশের বাইরের ফ্যাব্রিক দিয়ে করা।
আর এই হেয়ার ব্যান্ডগুলোর প্রাইস হচ্ছে খুবই রিজনেবল, দেখতে হলে ইউটিউব ভিডিওতে চোখ। হ্যালো এভরিওয়ান, ছোটো ছোটো বাচ্চাদের হেয়ার ক্লিপ দেখাবো এবারের ব্লগে। এটাও থাকছে মৌচাক মার্কেটের। অনেক সময় আমি ভিডিওতে বলতে ভুলে যাই, কারণ হচ্ছে সাধারণত এই পেজে বা এই চ্যানেলে ঢাকার মৌচাক মার্কেটের ভিডিওটাই খুব বেশি আপলোড করা হয়। তো এখন যে শপের ভিডিও করছি, এই শপের হচ্ছে হিজাব পিন এবং ফিঙ্গারিং, আর সেই সঙ্গে অনেক ধরনের তুলির কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে সব ব্রাউন ব্যান্ডের কালেকশন এবং কিছু পাঞ্চ ক্লিপও রয়েছে, যেগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে 100 টাকার ভেতরে। এছাড়া রয়েছে কিছু ব্যাগ কালেকশন, যেগুলো প্রাইস রেঞ্জ 150 টাকা করে। ছোট যেগুলো সাইজ একদমই ছোট সেগুলো হচ্ছে 100, একটু বড় ডাবল চেম্বার হলে 150। আর এছাড়াও কিছু ম্যাচিং ইয়াররিং রয়েছে, এগুলো আপনারা দাম তো জানেনই, তবে 150 টাকা করেই কিন্তু আমরা পেয়ে থাকি। আর ছোট ছোট অনেক ইয়ারটপও রয়েছে, এগুলো বিভিন্ন প্রাইজের ভেতরে। আর আপনারা জানেন, আপনাদের জানেন এবং তারপরও বারবারই বলে দিই, আসলে মৌচাক মার্কেটে যখনই আপনারা কোনো কিছু কিনতে আসবেন অবশ্যই অবশ্যই বার্গেনিং করবেন। মৌচাক বা নিউ মার্কেট, আনারকলি মার্কেট কিন্তু সেম। তো অ্যাফোর্ডেবল প্রাইসে নিতে হলে চোখ রাখুন পেজ।